নভেম্বর মাসে এসেও যদি আপনার ছাদ বাগানে এখনও সবেদা গাছের ফুল আসতে শুরু করে, তাহলে আপনি কি কি পরিচর্যা করবেন? পাশাপাশি আপনার ছাদ বাগানে সবেদার গুটিগুলো মোটামুটি একটা আকৃতির হয়ে গেছে, এই সবেদা ফলগুলো যাতে ঝরে না পড়ে তার জন্য আপনাকেই বা কী কী পরিচর্যা গ্রহণ করতে হবে, সব কিছু নিয়ে আজকে আর যেমন আলোচনা করব ঠিক তেমনই আলোচনা করব গাছকে সুন্দর রাখতে, ভালো রাখতে, গাছের আকার আকৃতি সঠিক রাখতে, ফুল ও ফল যথাযথ হারে আনতে আপনাকে গাছ রোপণ থেকে শুরু করে কি কি পরিচর্যা গ্রহণ করতে হবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি নতুন থেকে পুরনো সবার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ছাদ বাগানের অন্যতম মিষ্ট এবং রসালো ফল হিসাবে সবেদার গুরুত্ব অন্যতম। এই সবেদা ফলকে আমরা বিভিন্ন নামে চিনি, কোথাও চিকু, কোথাও thai chiku, কোথাও বা সবেদা। স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত হলেও আদতে ফলটি একই এবং একই ধরনের পরিচর্যা করতে হয়। প্রথমেই বলি, একটি 2 বছর বয়সী সবেদা গাছে প্রচুর পরিমাণ মুকুল আসে। 2 বছরের কম বয়সী সবেদা গাছে ফুল আসলেও মুকুল নেওয়ার কোনো ধরনের কোনো সুযোগ কিন্তু নেই, আপনি নেবেনই না। এতে গাছের কিন্তু গ্রোথের সমস্যা হতে পারে এবং গাছ কিন্তু মারা যেতে পারে। তো এই 2 বছরের বয়সী একটি সবেদা গাছে নিয়ে এসে আপনি যখন পরিচর্যা করবেন, ঠিক তখনই আপনার ছাদ বাগানে একটা সময় আসবে যখনই গাছে এমন ফুল আসবে। এই ফুলগুলো আসলেই আপনাকে কিন্তু পরিচর্যা অনেক ধরনের পরিবর্তন করতে হবে। তো ফুল আসলে কি পরিচর্যা করতে হবে সেটা জানার আগে আমরা জেনে নেই সবেদা গাছের পরিচর্যা কি কি আছে, অর্থাৎ বড় করে তোলার জন্য। একটি সবেদা গাছ নিয়ে এসে রোপণ করার পরবর্তী 3 থেকে 2.5 মাস অন্তর অন্তর গাছে খাবার দিতে হয়। এই খাবারটি হয় জৈব মিশ্র রাসায়নিক খাবার। এই জৈব মিশ্র রাসায়নিক খাবার চক্রাকারে অর্থাৎ সাইকেল অনুযায়ী 2.5 থেকে 3 মাস পর্যায়ক্রমে দিতে দিতে আপনার ছাদ বাগানের গাছটি একদিন বৃহৎ আকৃতির হয়ে ওঠে এবং একটা সময় আপনার ছাদ বাগানে সবেদার ফুল আসে।
সবেদার ফুল কিন্তু উভলিঙ্গ, অর্থাৎ পুং এবং স্ত্রী দশা বর্তমান। তাই সবেদা ফুলকে কিন্তু পলিনেশন বা হ্যান্ড পলিনেশন যাই বলুন না কেন এটা করতে হয়। এই হ্যান্ড পলিনেশন বলুন বা পলিনেশন বলুন, এটি কিন্তু করলে গাছ ভর্তি ফুল আসে। এর কিন্তু প্রমাণ আমার ছাদ বাগানের এই ছোট্ট 2 বছর থেকে 2.5 বছর বয়সী একটি গাছ। প্রচুর পরিমাণ হ্যান্ড পলিনেশন করেছিলাম যাতে একটা ফুলও নষ্ট না হয় এবং যথাযথভাবে পলিনেশনগুলো সফলতা করে দেখুন বর্তমানে সবেদা ফলগুলো মোটামুটি একটা আকার ধরে গেছে। আরও প্রচুর পরিমাণ ফল কিন্তু এভাবে ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনও ফুল আসছে। তো এগুলো কিন্তু ছাদ বাগানিদের সার্থকতা। তো সবেদা গাছের হ্যান্ড পলিনেশন কিভাবে করতে হয় সে সম্পর্কিত একটি ভিডিও অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, খুঁজে নেবেন, তাতে আপনারা উপকৃত হবেন। এবার আসি সবেদা ফুল থেকে ফল আসার পরে আপনি কি কি পরিচর্যা করবেন। ফুল যখন আসবে তখন ফুলগুলোকে পলিনেশন করার পরে ফুলগুলো থেকে সবেমাত্র এই যে গুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গুটি আকৃতির হবে। এই যে দেখতে পাচ্ছেন পাশে একটা ফুলের পাশে যে গুটি এসে গেছে, এই গুটি আকৃতি হবে। এই গুটিগুলো যখনই আসবে তখনই আপনাকে কিন্তু মারাত্মক কিছু অবস্থা কিন্তু মধ্যে দিয়ে যেতে হবে। এই সময় কিন্তু গুটিগুলো ঝরে পড়ে, কালো হয়ে যায়, হলুদ হয়ে যায়। তাই এগুলো যাতে না হয় তার জন্য গাছের গোড়াতে যথাযথ জলের বন্দোবস্ত যেমন করতে হবে, ঠিক তেমনি গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট এইগুলো কিন্তু প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্টের পাশাপাশি গাছের সবচেয়ে উপকারী যে পদার্থ সেটা হলো পটাশ। এটি এমওপি বা এসওপি বা বিভিন্ন জৈব যে কোনো কিছু কিন্তু আপনাকে দিতে হবে, যাতে যথাযথভাবে গাছ কিন্তু পটাশ সার গ্রহণ করতে পারে এবং সেই পটাশ সার খেয়ে কিন্তু গাছ ভিতর থেকে রোগ প্রতিরোধী হয়ে ওঠে, গাছকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করতে পারে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, গাছ যখন বড় হয়ে ওঠে তখন কিন্তু গাছের গোড়াতে এমওপি অবশ্যই দিতে হয়। এমওপি বলতে মিউরেটেড অফ পটাশ। এটি কিন্তু গাছের ভিতরে রোগ প্রতিরোধী করে তোলে, ছোট্ট গুটিকে ঝরে পড়ার হাত থেকে রক্ষা করে এবং বড় গুটিকে কিন্তু আরও আরও বেশি দ্রুত বড় করে তোলে এবং ফলের মিষ্টতা আনে। এবং এসওপি কিন্তু গাছের পাতাতে স্প্রে করতে হয়, এটিও কিন্তু সেই একই কাজ করে, অর্থাৎ এমওপি গাছের গোড়াতে এবং এসওপি গাছের পাতাতে, ফলে ফুলে গুটিতে এখানে স্প্রে করতে হয়। পাশাপাশি গাছে মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, বিভিন্ন নামের বিভিন্ন অনুখাদ্য পাওয়া যায়। আপনারা সলুবর বোরন, বিভিন্ন ধরনের মোবোবিন এগুলো পাওয়া যায়, আপনারা অ্যাজ you wish নিতে পারেন। তবে আমি মোবোবিন ব্যবহার করি না, আমি সবসময় কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন ব্যবহার করি। তাই আপনারা মোবোবিনও নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম নিয়ে আপনারা ছাদ বাগানে ফুল আসা, গুটি ধরা, ফল আসা এবং সবেমাত্র গুটি ধরা এই ধরনের গাছে কিন্তু স্প্রে করুন। দেখুন, যত পরিমাণ ফুল আসবে তার কিছু পরিমাণ ফুল ঝরে পড়বে, এটি স্বাভাবিক, কারণ গাছ তার কিন্তু ক্ষমতা অনুযায়ী ফুল বা ফল ধারণ করে, এটা নিয়ে চিন্তিত হবার কারণ নেই। তাই যে ফুলগুলো যে ফলগুলো থাকবে সেই ফলগুলো কিভাবে আটকে রাখবেন, কিভাবে বড় করে তুলবেন, এটাই কিন্তু আপনার একমাত্র কাজ হবে, এটা কিন্তু আপনি অবশ্যই মনে রাখবেন। অর্থাৎ গাছের গোড়াতে যথাযথভাবে জলের বন্দোবস্ত করবেন এবং গাছে গোড়াতে বিভিন্ন সার, যেমন এমওপির কথা বললাম এবং আমি আরও কিছু সারের কথা বলবো। গাছের পাতাতে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট এবং 0050 অর্থাৎ সালফেট অফ পটাশের কথা বলবো। এবার আসি গাছের গোড়াতে খাবারের কথা। দেখুন, এতক্ষণ আমি রাসায়নিক খাবারের কথা বলেছি, এবারে গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবার, জৈব খাবার, যেটা ছাদ বাগানে গাছের প্রাণ, ছাদ বাগানে গাছের জীবনদায়ী একটা খাবার, সেটা হলো জৈব মিশ্র খাবার। দেখুন, এর আগেও আমি বলেছি ছাদ বাগানে গাছের গোড়াতে খাবার অলরেডি প্রয়োগ করে দিয়েছি। যারা আমার কথা শুনে এখনও করেননি তাদেরকে বলবো, গাছে ফল আসলে আপনারা দ্রুত অত্যাবশ্যকীয়ভাবে গাছের গোড়াতে খাবার দিন। এই খাবারে কি কি থাকবে? শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, অর্থাৎ জৈব রাসায়নিক পদার্থের সংমিশ্রণে যে একটি খাবার তৈরি করা হয় সেই খাবারটাকে কিন্তু মিশ্র খাবার বলা হয়। এই মিশ্র খাবার কিন্তু ছাদ বাগানে গাছের গোড়াতে দেবেন। এছাড়াও ছাদ বাগানে গাছের গোড়াতে আপনারা অবশ্যই অবশ্যই জলের বন্দোবস্ত কিন্তু যথাযথভাবে করতে হবে। দর্শক শ্রোতা বন্ধুগণ, জল এমন একটা জিনিস, জল গাছে ফুল বা ফল আসার পরে বা আগে একটা মেনটেনের ব্যাপার থাকে। গাছে ফুল আসার আগে জল কম দিতে হয়, কিন্তু অপরপক্ষেও বিপরীত মেরুতে গিয়ে গাছে ফুল বা ফল এসে গেলে জলের ব্যবহার 0%ও কম করা যাবে না। কম করলেই কিন্তু বিপদ, ফুলগুলো ফলগুলো কিন্তু ঝরে পড়বে। তাই মনে রাখবেন, গাছে ফুল আসার পরে প্রত্যেকটা গাছে কিন্তু ভালোভাবে কিন্তু জলের বন্দোবস্ত বা জলের সাপ্লাইকে আপনাকে যথাযথভাবে করতে হবে। এই সময় শীতকাল অর্থাৎ নভেম্বর, এই নভেম্বর মাসে ছাদ বাগানে গাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। বিভিন্ন কুয়াশার কারণে গাছের ব্যাকটেরিয়া ফাঙ্গাসের আক্রমণ ঘটে। তাই মাঝে মাঝে কীটনাশকের সঙ্গে ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস, অ্যাজ you wish, আপনার যেটা পছন্দ সেটা ব্যবহার করবেন। স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস যাই ব্যবহার করুন না কেন, আপনি প্রতি লিটার জলে 1 গ্রামের অধিক কিন্তু দেবেন না। এইটুকু পরিচর্যা যদি করতে পারেন, ছাদ বাগানে আপনার অনেক কষ্টে আনানো সবেদা ফলগুলো দ্রুত ম্যাচুরিটি হবে, ফলগুলো বৃদ্ধি হয়ে উঠবে এবং ফলের আকার যথাযথ হারে বড় হয়ে আগামী দিনে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ পরিপূর্ণতা দান করবে। ধন্যবাদ।